হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাসনিম রুনা উষা কনসালটেন্সি থেকে বলছি এবং আমাদের সাথে আছেন আজকে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, যারা পাঁচ বছরে ইউএস এর মাল্টিপল ট্যুরিস্ট ভিসা পেয়েছেন। তো আজকে আমরা তাদের কাছ থেকে জানবো তাদের অভিজ্ঞতা এবং তাদের কেমন লেগেছে সেই ভালো লাগাটা। স্যার, আপনার সম্পর্কে যদি একটু বলতেন, আপনি নাম কিংবা আপনি কোথায় জব করছেন?
জি, আমি এমডি আসাদুজ্জামান। আমি পেশায় একজন বিজনেসম্যান। আমার অফিস উত্তরাতে। আমি ম্যানুফ্যাকচারিং বিজনেস করি, টেক্সটাইল, গার্মেন্টস ওয়াশিং এর মেশিন ম্যানুফ্যাকচারিং করি।
স্যার, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আরো অন্যান্য তো অনেক কনসালটেন্সি ফার্ম আছে, কিন্তু আপনি কেন উষা কনসালটেন্সিকে চুজ করেছেন?
এটা একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আমাদের এক রিলেটিভ, সে এখানে তথ্যটা দেয় যে এরা খুব অ্যাক্টিভ কাজে এবং খুব স্বল্প সময়ের ভিতরেই আপনার যে একটা ইন্টারভিউর যে সিরিয়াল সেটা মেনটেন করে এবং ইন্টারভিউর যে প্রিপারেশন নেওয়াটা, যে কোন ধরনের কোশ্চেন করে সেই ধরনের কোশ্চেন সম্পর্কে তারা খুবই অ্যালার্ট এবং কোশ্চেনের উত্তর কীভাবে কী করতে হবে তারা যথেষ্ট সহযোগিতা করে এবং হেল্পফুল। এই কারণেই আমি উষা কনসালটেন্সিকে চয়েস করে নিছি।
Thank you so much sir. Sir, এই টোটাল প্রসেসিং এ আসলে কতদিন সময় লেগেছে আমাদেরকে যদি একটু বলতেন?
হ্যাঁ, অবশ্যই বলবো যে আমরা টোটাল প্রসেসিংয়ে যে সময়টা সেটা ওয়ান মান্থ। আমরা খুবই হ্যাপি যে এত অল্প সময়ের ভিতরে যে আমরা একটা শিডিউল পাবো ইন্টারভিউর, এটা আমরা আসলে আশা করিনি পূর্বে। তো আমরা খুবই আনন্দিত এবং আমার পরিবারও আনন্দিত যে অনলি ফর থার্টি ডেজের ভিতরে আমরা ইন্টারভিউ সিরিয়াল পাইছি এবং আমাদের যে ধরনের কোশ্চেন তারা করবে সেই ধরনের কোশ্চেন সম্পর্কে আগেই আমাদের উষা কনসালটেন্সি যথেষ্ট অ্যালার্ট এবং তারা আমাদের সেইভাবে কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য যথাযথ হেল্প করছে এবং যে ধরনের কোশ্চেনগুলো করছে সেটা আমরা যথাযথ উত্তর দিছি। এবং আমি মনে করি যে এখানে সাহসিকতা একটা বড় ইন্টারভিউ, যে আপনার সাহস থাকতে হবে এবং আপনার যে সঠিক তথ্যগুলোই বলতে হবে। যে এখানে যখন আপনি উষা কনসালটেন্সিতে আসবেন, তাদের যে সাজেশন সেটা আপনাকে অবশ্যই কি করতে হবে, ফলো আপ করতে হবে।
জি স্যার।
তাহলে আপনার জন্য ইন্টারভিউটা সহজ হবে এবং ভিসা প্রক্রিয়াও সহজ হবে।
Sir, D S one sixty form fill আপে উষা কনসালটেন্সি আপনাকে কিভাবে সহযোগিতা করেছে আমাদের?
হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি মনে করি যে আমি আরও ট্রাভেল করছি অন্যান্য দেশে, তারা যেভাবে আসলে ফর্ম ফিল আপ করে, তো উষা কনসালটেন্সি সম্পূর্ণ ডিফারেন্স। আমাদের সব তথ্যগুলো তাদেরকে প্রদান করছি এবং আমাদের আর দ্বিতীয় কোনো ঝামেলা করতে হয় নাই। তারা যথেষ্ট টেক কেয়ার করছে এটাকে নিয়ে এবং তারা খুবই অ্যাক্টিভ। ডিএস সিক্সটি যে ফর্মটা, সেই ফর্মটা তারা নির্ভুলভাবে পূরণ করছে এবং আমাদের দ্বিতীয়বার কখনো এই ফর্মটা নিয়ে আর কাজ করতে হয়নি।
স্যার, আপনাদেরকে আরও একবার কংগ্রেচুলেশনস, আপনারা ফুল ফ্যামিলি যাচ্ছেন তার জন্য। এবং আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, এই যে ওভারঅল প্রসেসিংটা এবং উষা কনসালটেন্সির সার্ভিসটা আপনাদের কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, আমি আমার পরিবার খুবই হ্যাপি উষা কনসালটেন্সি সার্ভিস এবং আমি আমার রিলেটিভ যারা আছে আমি তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা উষা কনসালটেন্সিতে আসেন, তাদের হেল্পফুল এবং তাদের কাজ দক্ষতার সহিত তারা কাজ করতেছে এবং ভালো করবে। এবং আমি মনে করি যে তারা তাদের ডকুমেন্ট প্রপার সাবমিট করতে পারবে, উষা কনসালটেন্সি দ্বারা তারা ভিসা আশা করতে পারে অবশ্য। এবং আমি উষা কনসালটেন্সিকে ধন্যবাদ জানাই যে তাদের এই কাজের গতিশীলতার জন্য এবং তাদের সততার জন্য।
আপু, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি কেমন লাগছে ভিসা পেয়ে?
জি, আমার অনেক ভালো লাগছে, এত কম টাইমে ভিসা পেয়ে গিয়েছি। আর hope for the best.
Okay, thank you so much. Ma'am, আপনি যদি একটু বলতেন আপনার কেমন লাগছে ভিসা পেয়ে?
আমার অনেক ভালো লেগেছে। কারণ অ খুব অল্প সময়ে আমি ভিসাটা পেয়ে গেছি।
আচ্ছা। ভাইয়া, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যারা মানে ফিউচারে ইউএসএ ভিসা করতে চাচ্ছে তাদের জন্য আপনি কি বলবেন?
ওরা এখানে আসতে পারে। এখানে সার্ভিস খুব smooth and fast and overall খুব ভালো ছিল। সো ওরা এখানে এসে ট্রাই করতে পারে। আমি হাইলি রিকমেন্ড করব।
স্যার, আপনার কাছ থেকে তো অনেক কিছু জানলাম। লাস্টলি যদি আপনি বলতেন যারা উষা কনসালটেন্সিতে আসতে যাচ্ছে ফিউচারে বা যারা ইউএসএ ভিসা করতে যাচ্ছে তাদের সম্পর্কে বা একটু যদি বলতেন আমাদেরকে তাদেরকে advice.
হ্যাঁ, অ- অবশ্যই বলবো যে আমি সো হ্যাপি, উষা কনসালটেন্সিকে ধন্যবাদ জানাই এবং যারা আসবেন আমি তাদেরকেও বলবো যে উষা কনসালটেন্সিতে আপনার ভিসা প্রসেসিং করান ইউএসএ, আপনি সঠিক তথ্য মোতাবেক সব কিছুই ইনফরমেশন তাদের কাছে পাবেন এবং তারা আপনাকে স- সহযোগিতা করবে এবং আপনি সহজেই ভিসা পাওয়ার সুযোগ পাবেন।
Thank you so much sir. Sir, Usha কনসালটেন্সির উপর আস্থা এবং বিশ্বাস রাখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের পরিবারের পক্ষ থেকে উষা কনসালটেন্সিকেও ধন্যবাদ এবং তাদের সাফল্য কামনা করি। Thank you so much.
Thank you so much. আপনাদের টিমের জন্য শুভকামনা রইল।